শ্রাবনী মেলা উপলক্ষে প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। আগামী 21শে জুলাই রবিবার থেকে শুরু হতে চলেছে তারকেশ্বরের শ্রাবনী মেলা। লক্ষ লক্ষ ভক্তদের ভিড় হয় তারকেশ্বরের শিব মন্দিরে। তীর্থযাত্রীদের নিরাপত্তা জোরদার করার পাশাপাশি যাত্রী সুরক্ষা নিশ্চিত করতে আজ তারকেশ্বর মন্দির সংলগ্ন এলাকা পরিদর্শন করেন জেলাশাসক মুক্তা আর্য, হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কমানশিস সেন, আরামবাগের সাংসদ মিতালি বাগ, রাজ্যের দুই মন্ত্রী বেচারাম মান্না ও স্নেহাশিস চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন তারকেশ্বরের ব্লক আধিকারিক সীমা চন্দ্র ও তারকেশ্বরের বিধায়ক রামেন্দ্র সিং রায়, হরিপালের বিধায়ক করবী মান্না সহ একাধিক জেলা ও তারকেশ্বর ব্লক প্রশাসনের কর্মকর্তারা। 21শে জুলাই থেকে শুরু হচ্ছে শ্রাবনী মেলা এবং শেষ হবে 19শে আগস্ট, অর্থাৎ গুরু পূর্ণিমার দিন থেকে শুরু হয় শ্রাবনী মেলা এবং শেষ হবে রাখি পূর্ণিমায়। বৈদ্যবাটির নিমাই তীর্থ গঙ্গা ঘাট থেকে জল নিয়ে বাঁকে করে তারকেশ্বর মন্দিরে আসেন লক্ষ লক্ষ ভক্ত। ভক্তদের সুবিধার্থে বৈদ্যবাটি তারকেশ্বর রোডকে পরিষ্কার পরিচ্ছন্ন করার পাশাপাশি লাগানো হয়েছে লাইট। অপ্রীতিকর ঘটনা এড়াতে তারকেশ্বর শহরকে সিসিটিভি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে।